যে কথা বলছিলাম সালাম, এদিকে কিন্তু ঘটনা, সেই একটা ঘটনা ঘটে গেছে। ওই মুবারকের বাড়ি পথ দিয়ে যেতে আমার বাড়ি। এখন যাওয়ার সময় দেখি মুবারকের বাড়ি লেগে গেছে, হয়তো বউ আর শাশুড়ি মিলে লাগাইছে। এখন মুবারক না পাইতেছে আর বউর সামলাতি, না পাইতে মার সামলাতি। ইনে করতে করতে মুবারক আর মুবারকের বউর মধ্যে বেঁধে গেছে। সে কি মারামারি! আমি মার খাওয়ার ভয়তে আমার ঠিক আছে যায়নি, বেলাইন মজা লাগে আমার।
চাচা, তোমার সাথে দেখা হইস খুব ভালো হইস। ওই ঘটনা বলে একটা ঘটি গেছে।
কি ঘটনা ঘটি গেছে?
বাড়ির পাশে মুবারক আছে না, মুবারক? মুবারকের বউ মুবারকের ধরি মেরিস, তা জানো?
কোন মুবারক?
আমাকে মুবারক, আমাকে মুবারক। তাই নাই? হ্যাঁ, হ্যাঁ। চল দিন যাই, দিন দেখবো।
হুজুর, সব কিছু তো আপনি শুনলেন, টুকিটাকি ঝামেলা বাড়ি হতেই পারে। এই একাই ছিলি আমি, একাই চলি আমি বাড়ি, আমার বাড়ি একটা বউ, বউ শাশুড়ি আরাম আয়েশ করে থাকবে। এখন তারের ভিতরে টুকিটাকি গ্যাঞ্জাম হতেই পারে। এখন গ্যাঞ্জাম আমার বাড়ি হচ্ছে, এখন আমার বাড়ির পাশে কিটা নাকি যাচ্ছে, যাওয়ার পরে সে বলিছে না আমার বউ না আমার ধরে মেরিছে। এটা কি কথা হুজুর? এটা কথার মতো কথা?
না, আমি তো সবকিছু শুনলাম, বুঝলাম। তো তোমার কাছে শোনার পরে আমি আরো কথাটা আরো ক্লিয়ার হলাম। তা আসলে এগুলো তো ঠিক না তো।
আমাদের গ্রামের যে মানুষ যে এত এত খারাপ, আমি বুঝলাম না। আমি মোড়ে ঘাটে মোটে উঠতে পারতিনি, মুখ দেখাতে পারতিনি। মোড়ে গেলি লোক বলতি, "বউ নাই তোর মেরিস, এ মোবারক, বউ না দিয়ে তোর মেরিস।"
আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমার সাথে বললে, তাহলে আমি বিষয়টা দেখতেছি, দেখি দে আমি কতদূর কি করতে পারি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, রাখো, আমি একটু ব্যস্ত আছি। ওয়ালাইকুম আসসালাম।
দেখা হলো না, খুব ভালো হলো। হুজুর, শুনেছেন ঘটনা কিছু?
কেন, কি হয়েছে? কি শুনবো?
আমাদের এলাকায় যে মুবারক আছে না?
হ্যাঁ, মোবারক আছে তো।
ওই মুবারকের বউ নাকি মুবারকের ধরি মেরিছে। এই কথা গ্রামের লোকে জয় জয় হিকে মুখে মুখে।
মুবারকের বউ মুবারকের মেরিছে?
হ্যাঁ।
এ কথা কি আপনি শুনেছেন না দেখেছেন?
ওই সালামের কাছে শুনেছি।
সালাম তো মনে হয় দেখিস বলি মনে হয় না, ও মনে হয় কার কাছে শুনিয়েছি, তাই এই সমস্ত লাগাচ্ছে। তো এই সমস্ত কথা কাজই এই লোকের কাছে, লোকের কানে শোনা, লোকের গালে ঝাল খাওয়া, এই সমস্ত কথা কাজই তো বললে তো গুনাহ হয়ে যাবে, তো গীবতের শিকার হয়ে যেতে হয় আর কি। জানেন এইসব বিষয় কিছু কোনো কিছু শোনা কথা আর একজনের সাথে বলা যাবে না, এটা হচ্ছে গীবতের শামিল হবে। ঠিক আছে, আমার কথা বুঝতে পেরেছেন? আর আসলে গ্রামে এই কালচারটা খুব খারাপ। এই ধরনের কালচার গ্রাম থেকে বিতাড়িত না করলে এই গ্রামে শান্তি আসবে না। আমার সাথে একটু আগে মোবারকের দেখা হলো, তো মোবারক যেভাবে বললো আর কি, তো মোবারক তো আর কি মিছে কথা বলবে না, আর ওর বউ মারবে কেন? মোবারক যেভাবে বললো, তো এই কথার সাথে এটা আছে মিল হয় না। আপনি এই ধরনের কথা কাজে আর বলবেন না। আপনি যদি কখনো নিজের চোখে দেখেন, তাহলে সেটা হচ্ছে আলাদা হিসাব। তা হচ্ছে অন্য লোকের সাথে গল্প করা যাবে না যে অমুক এই করেছে, আমি দেখেছি। এটা হচ্ছে অন্যের দোষ ঢেকে রাখা, এটা হচ্ছে আল্লাহ তাআলা পছন্দ করে। একজনের দোষ ঢেকে রাখলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার দোষও ঢেকে রাখবে। এটা হচ্ছে হাদিসের কথা।
তাহলে আজকে থেকে আমরা আর কারো শোনা কথা বলবো না।
কারো শোনা কথা বলা যাবে না, কারো শোনা কথা কানও দেওয়া যাবে না। শোনা কথা কেউ যদি কাউকে যদি বলে, তো সে জায়গায় যাই বলতে হবে যে এই ধরনের কথা কাজে বলা যাবে না, এটা হচ্ছে অন্যায়কে আশ্রয় দেওয়ার মতন আর কি। এটা অন্যায়কে দমায় রাখতে হবে, যে এই ধরনের শোনা কথা কান দেওয়া যাবে না। আজ থেকে চাচা নিয়ত করবো, শোনা কথা কান দেবো না। তো এইভাবে কারোর কথা কে কি বললো এই শুনে আর একজনের সাথে বলা, এটা ঠিক না।
আজকে থেকে আমি প্রতিজ্ঞা করব, কারো শোনা কথায় কান দেব না, শোনা কথা কারোর সঙ্গে বলবো না, আগে যাচাই বাছাই করব,
জি জি জি। তো নিয়ত করেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। দোয়া করি যেন এইভাবে সারা জীবন চলতে পারে।